আপনারা নিশ্চয়ই এতক্ষণে সমস্ত নিউজ আর্টিকেলে পড়ে নিয়েছেন যে লোই ইনস্টিটিউটের তরফ থেকে ইন্ডিয়াকে মেজর পাওয়ার হিসেবে ঘোষণা করে দেওয়া হয়েছে পুরো পৃথিবীর মধ্যে। এবার এই মেজর পাওয়ার শব্দটা আমাদেরকে ধীরে ধীরে ভালোভাবে বুঝতে হবে। প্রথম কথা, এই যে লোই ইনস্টিটিউট যারা এই র্যাঙ্কিংটা বের করেছে, এরা কারা? এরা এশিয়ার বলা চলে সব থেকে নির্ভরযোগ্য জিওপলিটিক্যাল থিঙ্ক ট্যাঙ্ক। কাজেই এদের র্যাঙ্কিংয়ের ওপর অনেক কিছু ডিপেন্ড করে একটা দেশের ফিউচারের। সেকেন্ড কথা, এই যে মেজর পাওয়ার বলা হয়েছে ইন্ডিয়াকে, তাহলে বুঝতে হবে যে লোই ইনস্টিটিউট বাকি দেশগুলোকে কটা ক্যাটাগরিতে এবং কোন কোন পাওয়ারে রাখে। সব থেকে ওপরে রাখা হয় সুপার পাওয়ার, যেই সুপার পাওয়ারে অবশ্যই রয়েছে আমেরিকা এবং চায়না, ইউএস এবং চায়না। সুপার পাওয়ারের পর তারপর আসতো মাইনর পাওয়ার। মাইনর পাওয়ারে এতদিন ইন্ডিয়া থেকে শুরু করে বাকি অন্য অনেক দেশ থাকতো এবং মাইনর পাওয়ারের পর তারপরেও আরও গ্রেড রয়েছে। কিন্তু এই যে সুপার পাওয়ার এবং মাইনর পাওয়ার বা মিডল পাওয়ার, এর মাঝে একটা স্পেশাল গ্রেড বা র্যাঙ্কিং ইন্ডিয়ার জন্য এবারে বানানো হয়েছে, যেটা হচ্ছে মেজর পাওয়ার। যে ইন্ডিয়া সুপার পাওয়ার তো নয়, কিন্তু মাইনর বা মিডল পাওয়ারও নয়, তার থেকে অনেকটা ওপরে। আমরা যদি দেখি দু হাজার তেইশ পর্যন্তও কিন্তু ইন্ডিয়াকে মাইনর বা মিডল পাওয়ারের মধ্যেই রাখা হতো। দু হাজার পঁচিশে ইন্ডিয়া চলে এলো মেজর পাওয়ারে। এবং এই যে জাম্প, এই জাম্পে অনেকটাই অপারেশন সিঁদুরের কৃতিত্ব রয়েছে বলে জিওপলিটিক্যাল থিঙ্ক ট্যাঙ্ক থেকেই জানানো হচ্ছে। একটা জিনিস দেখুন, অপারেশন সিঁদুরের পর পাকিস্তান কোথায় কোথায় জয়লাভ করেছে? সোশ্যাল মিডিয়ায়। ইন্ডিয়া কিন্তু সোশ্যাল মিডিয়ায় জয়লাভ করেনি। ইন্ডিয়ান আর্মি প্রপার ছবি দিয়ে, ভিডিও দিয়ে, স্যাটেলাইট ইমেজ দিয়ে প্রমাণ দিয়েছে। আমাদের মনে হচ্ছিল যে কেন আমরা সোশ্যাল মিডিয়াতেও এরকম পাকিস্তানের মতো লাফালাফি করছি না, কারণ লোই ইনস্টিটিউটের মতো ইনস্টিটিউটরা কিন্তু সোশ্যাল মিডিয়ার কমেন্ট দেখে বিচার করে না, প্রমাণ দেখে বিচার করে। আর এই র্যাঙ্কিং কতটা ইম্পর্টেন্ট ভাবতে পারছেন? এই র্যাঙ্কিংয়ের ওপর ডিপেন্ড করে বড় বড় বিজনেসম্যান বা ইনভেস্টার তারা সিদ্ধান্ত নেন যে কোন দেশে তারা ইনভেস্ট করবেন, কোন দেশের ভবিষ্যৎ কতটা। আর হ্যাঁ, এটা কিন্তু কেবল মিলিটারি পাওয়ারের ওপর দেওয়া হয় না র্যাঙ্কিং। এখানে কূটনৈতিক power, cultural power, military power, economic power, এই সমস্ত কিছুর পার্সেন্টেজের উপর ভিত্তি করে তৈরি হয় ফাইনাল লিস্ট।